আসসালামু আলাইকুম, প্রিয় এমপিওভুক্ত স্যার ম্যাডামগণ, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের শিক্ষক নেতা, আদর্শ নেতা সেই দেলোয়ার হোসেন আজিজি স্যারকে, যার উসিলায়, যার নেতৃত্বে আমরা দীর্ঘ 17 বছরের বঞ্চনার অবসান ঘটতে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা 25% উৎসব ভাতা পরিবর্তন পেয়েছি। আমরা 25% থেকে 50% উৎসব ভাতা পেয়েছি গত ঈদুল আজহায়। 13 তারিখের যে আন্দোলন, সে আন্দোলনের সফলতা আমরা দেখতে পাচ্ছি। 13 তারিখের আন্দোলনের ফল সচিবালয়ে যে সকল আলোচনা হয়েছে তার মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি যে আমরা 20% বাড়ি ভাড়া এবং উৎসব ভাতার পরিবর্তন হবে, এ নিয়ে কাজ চলছে। তো ইতিমধ্যেই আমরা ফেসবুকে নানা ধরনের সমালোচনা শুনতে পাচ্ছি যে দেলোয়ার হোসেন আজিজি স্যারকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে, সমালোচনা করা হচ্ছে যে কেন তিনি 20% চাইলেন। আসলে আমরা যে 1000 টাকা বাড়ি ভাড়া পাই, সেটার পরিবর্তন আমরা দীর্ঘদিনেও করতে পারি নাই। অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু কেউ এই পর্যন্ত আমাদের কথা শুনেনি। এই পর্যন্ত কোনো নেতা এর পরিবর্তন করতে পারেনি। কিন্তু সুদক্ষ, চতুর এবং একজন ভদ্র, রুচিশীল মানুষ, যিনি শিক্ষকের আদর্শ, তিনি দেলোয়ার হোসেন আজিজি স্যার, তার নেতৃত্বে, তার সৎ সাহসিকতার কারণে আমরা এই 1000 টাকার বাড়ি ভাড়ার পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সরকার ইতিমধ্যেই মেনে নিয়েছেন যে আমাদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেবে, অর্থাৎ আমরা আশা করছি যে 20%ই আমরা বাড়ি ভাড়া পাবো। অনেকেই বলছে যে 20% কম হয়েছে, এটা আরও বাড়িয়ে বলা যেত, কিন্তু আমি বলছি আগে করতে দেন, আগে আমাদেরকে শুরুটা করতে দেন, আমরা আগে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়াটা পাই, তারপর সামনে পে স্কেল আসছে, বাড়ি ভাড়া কিন্তু আরও বাড়বে। এবং উৎসব ভাতা কর্মচারীদের 50% ছিল, তা কিন্তু 75% করা হয়েছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন। এইটিও একটি সুসংবাদ কর্মচারীদের জন্য এবং আমাদের শিক্ষকদের জন্য। আমরা মেডিকেল ভাতা 500 টাকা পাইতাম, তারও পরিবর্তন হবে। সব মিলিয়ে আসলে এই দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি তার নিজস্ব অর্থায়নে, অর্থাৎ কারো কাছ থেকে 1 টাকা না চেয়েও অক্লান্ত পরিশ্রম করে সমগ্র 5 লাখ শিক্ষক কর্মচারীগণের ভাগ্যের উন্নতির জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে গেছেন এবং তা বাস্তবায়িত হচ্ছে। এই জন্য যারা সমালোচনা করেন, আমি তাদেরকে বলছি, আপনারা ঘরে বসে অনেক কিছু বলতে পারেন, কিন্তু রাজনীতির মাঠে অর্থাৎ এই আন্দোলনের মাঠে নেমে আপনারা যে কিছু করবেন তা তো কিছু করতে পারলেন না। এখন সমালোচনা করে লাভ নেই। আমরা যা পাচ্ছি তা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের প্রতি সহায় হয়েছেন। তার একমাত্র উসিলা আমাদের সেই মহান নেতা, শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার। আমি দেলোয়ার হোসেন আজিজি স্যারকে ধন্যবাদ জানিয়ে এবং সকল শিক্ষককে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।